এটা না
কি হয়েছে?
কি রান্না করছাও?
ওরে আল্লাহ মেজাজ, যা বাজার করছো তাই রান্না করছি।
আমি কি এটি বাজার করছি?
তাই আমি আবার কি রান্তাছি? বাজার করে আনছাও, যে গেলে সে গেলে রান্না করছি।
বড় মাছ কো?
বড় মাছ আনছাও নাকি? আনছাও ছোট মাছ, চাপলা মাছ, চরচড়ি।
সকালবেলা কই বড় না?
তুমি জানো না ছোট মাছ তুমি খাও না, তাও ছোট মাছ আনো কিসের জন্য? বড় মাছ আনা পারো না?
রোজ রোজ সরসরি সরসরি, আর কিছু পাও না, খালি সরসরি।
আমি চরচড়ি খাইতে পারি, সমস্যা নাই। তুমি খাইতে পারো না, এই জন্য তুমি বড় বড় মাছ কিনে আনবে।
এখন তুই আমার এই করে দিবি, ডিম ভাইজে দিবি। এখন আমি এই সরসরি ভাত খাম নাই।
ওরে আমার আল্লাহ,
যাওয়া পরে আইছে নিজে খাইবারে বেলে সবসময় তরসরি তরসরি রানবো। বাজার থেকে ছোট মাছকে বড় মাছ আনা যায় না?
আমি আনাম না, তুমি আনবে। এটা কোন ধরনের কথা?
বাজার তো শুনতে কম না, কার দোষ?
খাওয়ার সময় তুমি বুঝো না যে ছোট মাছ নিলে তো আমি খাইতে পারবেন না।
তো এখন আমার ওই যে মাছই করে দেবে যে ফ্রিজে মাছ আছে, এটা বোনা করে দিলিস মাছ।
খাইলে খাও, না খাইলে না খাও, আমি মাছ বোনা করা পারব না।
আজকে আমি একদিন আর বাজার করুম না।
না খাইলে
বড় মাছ আনি যাই কোনে সেই মাছগুলো?
মানে আমি সব কাঁচা করে খেয়ে ফেলাই।
তুই তি খাস। একদিন মাছ হলে বাঘে পাই না, সব কিছু কোনে যায় মাছ?
মাছ আমি খাই ফেলাই তো।
তো যাই কোনে মাছ?
মাছ আনি একটু রান্নি শেষ হয়ে যায়। তুমি কিপটে মানুষ
আজকে আমি আর একদিনে বড় মাছ আনব না, খালি ডাইলি খাওয়াম তোর। আমি খাই পারম না হয়তো তরতরি, আমি আর মাছই কিনম না।
ডাল খাইয়ে দেখো মজা হয়েছে।
খাই কিসের খাই মজা দেখবো, দেখতে পছন্দ হইতেছে না, আবার খাই দেখবো।
আলু বেগুনের চচ্চড়ি অনেক মজা, তুমি খাও আগে, না খাইয়ে আগে
আলু বেগুনের চচ্চড়ি, তাহলে মানুষ খালি আলু বেগুনের চচ্চড়ি খাইতো, বড় মাছ খাইতো না।
যে মজা।
জানো না আমার চচ্চড়ি মাছ পছন্দ না, তুমি এই চচ্চড়ি মাছ বাজার করবে কস?
জানো যে তোমার পছন্দ না, তাহলে কিসের জন্য ছোট মাছ আনো? বড়
আমার তো বড় মাছই কিনে, তুই আবার ছোট মাছ কিনাস কিসের জন্য? তোর এত ছোট মাছ পছন্দ কে?
খালি বড় মাছ খাওয়া লাগে না, ছোট মাছও খাওয়া লাগে, চোখের জ্যোতি ফিরে আসে তাই।
আল্লাহ এমনিতেই যত দিস
এই জন্য তো চোখে দেখো না,
সহি দেয় না, তোর কাছে কইছি সহি দেয় না।
দূরের জিনিস চোখে দেখো না।
তাই সে তোর আমি আতাই বের কই তাই না যে না সহি দেয় না, তুই দেখ আমার দেখাই দি।
খাও আজকে,
খাওয়ার সময় রাখ দাঁড়িয়ে এখানে খিদে পেটে আমার এই মেজাজ খারাপ করতেছে।
অনেক মজা হয়েছে চচ্চড়িটা।
আচ্ছা আমি যা কম আমার কাছে শুনে রান্না করি, বুঝছিস?
হুম,
দিন আবার কষ্ট করে আমি আর এনে ভাই খাই বেড়াইছি, একদিনও শান্তি পাই নাই।
খাও খাও।
দিয়ে দিন কবি না লাভবার কই বড় ছোট ছোট মাছ আজকে থেকে কোনো আনা বাড়ি নিষেধ।
হুম,
হ্যাঁ
আচ্ছা, আমি যেদিন ছোট মাছ রান্না করুম তোমার ওদিনকে ডাল আর আলু ভর্তা করে দেবো।
তাও খামো, তারপরে আমি ছোট মাছ খাম না।
আচ্ছা তাই হবো।